কি হলো রে?
আরে আমাকে সাপে ছোবল মেরেছে রে, সাপে ছোবল।
কি? আরে এ তো খরিস তো।
আরে দড়ি খুঁজে রে, দড়ি।
আরে এখানে দড়ি কোথায় খুঁজে পাই বলতো?
আরে খুঁজে দেখ, দেখ, খুঁজে খুঁজে দেখ, বাড়ি দেখ। আরে বাঁধ রাতে হাত পা শক্ত করে বাঁধ।
সাপটা শোন,
সাপটা তোর কিছু করবে, তুই আগে হাত পা আরো শক্ত করে বাঁধ।
আরে ও বোকাই, কি হয়েছে রে? কি হয়েছে? আরে বোকাইকে সাপে ছোবল মেরেছে। আরে তুই সাপটাকে ধরে এনেছিস কেন রে?
সাপের গোষ্ঠী মারবো বলে। আরে ছোবল ওর গোষ্ঠীর মেরেছে।
ওরে সাপটা ছোবল মারবে যে। আরে কি করছিস, কি করছিস তুই? এই শালা, মরবার জন্য তাড়ান শুরু করেছিস। তুই কি ভেবেছিস এই সাপটাকে কামড়ালে তুই বেঁচে যাবি? সব মাতলামি শুরু করেছিস।
মাতলামো নয়, মাতলামো নয়, বকাই ঠিকই বলেছে। কারণ সাপের বিষের চেয়েও মানুষের বিষ ভয়ঙ্কর। বিষে বিষে বিষক্ষয় হয়ে যাবে।
আরে তুই তো একেবারে বিজ্ঞানী হয়ে গেছিস। এই যদি বাঁচতে চাস তাহলে হাসপাতালে চল।
হাসপাতালে নয় দাঁড়া, আমি কি করছি দেখ।
এই কি করতেছ, মরে যাবি রে।
আরে মরবো না রে, ওই ধরা দেখতে কি করে রক্তটা বার করতো।
হ্যাঁ আমি বারবার বলছি, তুই যদি বাঁচতে চাস হাসপাতালে চল।
হাসপাতালে নয় রে, তোরা আমাকে ওই লালচা ওঝার কাছে নিয়ে চল।
লালচাঁদ ওঝা? ও সে তো সাপের জম।
এই এটা কি হয়েছে রে?
ও বকাইকে সাপে কেটেছে।
তো সাপে কেটেছে, এখানে দাঁড়িয়ে কি করছিস? নে নে নে, গাড়িতে বসা, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে।
আরে হাসপাতালে হাসপাতালে নয়, আমাকে তাড়াতাড়ি ধরে তোরা দুজন মিলে লালচাঁদ ওঝার কাছে নিয়ে চল।
আরে ওঝা গুনিন করে কিচ্ছু হবে না, চল তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ গো মাস্টার, লালচাঁদ ওঝা সাপে কাটা রুগীর জম।
এই চুপ চুপ, একদম চুপ।
অত রুগীকে
এই ধর, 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 ধর।
আমার আমার গলা পাচ্ছ কি?
আরে তোল তাড়াতাড়ি গাড়িতে তোল, দেরি হয়ে যাচ্ছে, চল। একজন বল, একজন একজনকে বস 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 বস, একজনকে বস। এই এই দের হয়ে গেছে, এর বাড়ির লোকজন নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে আসতে বলো।
দেখুন, বকাই বাঁচবে কিনা সেটা সময় বলবে। তবে সাপে কাটা রোগীর ক্ষেত্রে যে মারাত্মক ভুলগুলো হয়েছে, সাপে কাটা রোগীটি দৌড়েছিল, দৌড় করানো যাবে না, দৌড় কেন, বেশি চলাফেরা করাও যাবে না। দ্বিতীয় ভুল হয়েছিল হাতে শক্ত বাঁধন দেওয়া। আর তৃতীয় ভুলটা হয়েছিল ক্ষতস্থান কেটে চিরে রক্ত বের করে দেওয়া। চতুর্থ ভুলটা হয়েছিল ওঝা গুনিনের কাছে যাওয়ার মানসিকতা তৈরি করা। আর পঞ্চম মারাত্মক বিপজ্জনক যে ভুলটা হয়েছিল, হাসপাতালে নিয়ে যেতে দেরি করা।
যদি একটি সাপ একটা মানুষের দেহে বিষ ঢুকিয়ে দেয়, পৃথিবীর কোনো ওঝাগুণিনের ক্ষমতা নেই দেহ থেকে মন্ত্রতন্ত্রের মাধ্যমে সেই বিষটাকে ঝেড়ে নামিয়ে দেওয়া।
কিন্তু মাস্টারমশাই, এলাকার সবাইকে বলতে শোনা যায় ওই ওঝাগুনির কাছে গেলে নাকি সাপে কাটা রোগী ভালো হয়ে যায়।
হ্যাঁ,
এই শোনা যায় কি রে, শোনা যায় কি? ওই তো স্বপনের ছেলে সঞ্জয়কে হাসপাতালে না নিয়ে গিয়ে ওই লালচাঁদ ওঝার কাছে নিয়ে গেছিল, সেখানে গিয়েই তো সুস্থ হয়ে গেল।
এই চুপ, একদম চুপ। মানে ওঝা গুণিনের দালালি করছো, টাকা পয়সা নিয়েছো নাকি বিজ্ঞাপন দেওয়ার জন্য? কোনো কিছু না বুঝে না জেনে মানুষকে সাপোর্ট করো না, বুঝে জেনে পরীক্ষা নিরীক্ষা করে তবে সিদ্ধান্ত নিও। এই তোমাদের মতো মানুষগুলোর জন্যই না ওঝা গুণিন মাতাজি বাবাজির এত বাড়বাড়ন্ত। তোমরা কি জানো যে একটা সাপ যখন মানুষকে ছোবল মারে, যদি একশোটা ছোবল মারে, সত্তর আশিটা ছোবল সেটা ফলস হয়, তিরিশটা বা কুড়িটা মানুষের দিয়ে বিষ ঢোকাতে পারে। যদি কোনো সাপ একটা মানুষের দেহে ছোবল মেরে দশমিক দুই নয় পাঁচ মিলিগ্রাম বিষ ঢুকিয়ে দিতে পারে, তাহলে পৃথিবীর ওঝা গুণিনের কোনো ক্ষমতা নেই ওই বিষকে নামিয়ে দেওয়া। তাহলে বাকি সত্তর আশি পার্সেন্ট সাপের ছোবল ফলস হয়। ওই সত্তর আশি পার্সেন্ট মানুষ ওঝা বা গুণিনের কাছে গিয়ে ভালো হয়ে যায়। সাপের বিষ ঢোকানোর ব্যর্থতাকে ওঝা বা গুণিন তারা নিজের সফলতা বলে প্রচার করে। আর যে তিরিশ পার্সেন্টকে বিষটা ঢুকিয়ে দিল, যারা মারা গেল, তখন ওই ওঝারা বা গুণিনরা বাবাজি মাতাজিরা কিভাবে দায় সারে? না, একটা নিয়তি ছিল বা কালে খেয়েছে। এটা শুধু মাথায় রাখবেন, একটা সাপ যদি দশমিক দুই নয় পাঁচ মিলিগ্রাম মানুষের দেহে বিষ ঢুকিয়ে দেয়, তবে মানুষটি মারা যাবে। সাপ ছোবল দিয়েছে মানেই তার বিষটা ঢুকেছে, এটা ভাবার কোনো কারণ নেই। আর সেই সঙ্গে এটা মাথায় রাখতে হবে, বিষধর সাপ যদি কোনো শিরায়, বড় শিরা বা বড় ধমনীতে ছোবল মারে এবং দশমিক দুই নয় পাঁচ মিলিগ্রাম বিষ যদি ঢুকে যায়, আধ ঘন্টার মধ্যে সেই সাপে কাটা ব্যক্তি মারা যাবে। বড় ধমনী বা বড় শিরা নেই এরকম কোনো মাসেলে মারলে মরতে দু ঘন্টা সময় লাগবে। ওই পিরিয়ডটা ভীষণ ভাইটাল, দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য।
কিন্তু মাস্টারমশাই, এও শোনা যায় যে সাপের বিষ নাকি ওই গুণিন ওঝারা মুখে করে টেনে বা খেয়ে নেয়।
ওটা সিনেমায় হয় বা ওটা কোনো পুরাণে লেখা রয়েছে। রক্তে বিষ প্রবেশ করলে কখনো কেউ মুখে করে টেনে আনতে পারে না। আর আপনি যে সাপের বিষ খাওয়ার কথা বলছেন না, এটা এমন কোনো বাহাদুরি নয়। আপনারা জানেন সাপের বিষ একটা প্রোটিন জাতীয় পদার্থ।
যদি আপনার খাদ্যনালীতে কোনো কাটা ছেঁড়া না থাকে, কোনো ঘা না থাকে, সেই ব্যক্তি যদি ওই সাপের বিষ খায় তাহলে তার বিষে কোথাও ক্ষতি হবে না, বরং ওই বিষটি প্রোটিন জাতীয় খাদ্যের মতোই হজম হয়ে যাবে। যদি যদি তার খাদ্যনালীতে ঘা বা কাটা ছেঁড়া থাকে তাহলে লোকটির মৃত্যু হতে পারে। মনে রাখতে হবে, গোখরে সাপ, কালাচ, শাকামুটি এদের বিষগুলো হলো নিউরোটক্সিস। এই বিষ দ্রুত দেহে ছড়িয়ে পড়ে বডির ম্যাসেলগুলোতে এবং নার্ভ সিস্টেমটাকে বন্ধ করে দেয়। আর বিশেষ করে শ্বাসতন্ত্রের মাসলে এর ফলে কি হয়, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়।
স্যার, তাহলে চন্দ্রবোড়া সাপের বিষটা কি?
হোমোটক্সিস
স্যার, কার্বলিক অ্যাসিড দিয়ে নাকি সাপ প্রতিরোধ করা যায়?
একদম বাজে কথা, এটা মানুষের ভ্রান্ত ধারণা। কার্বলিক অ্যাসিড কোনোভাবেই সাপকে প্রতিরোধ করতে পারে না।
তাহলে ওই চন্দ্রবড়া সাপে কামড়ালে নাকি চিকিৎসা চালিয়ে যেতে হয়?
একদম, এটা দীর্ঘমেয়াদী চিকিৎসা, এক বছরই এর চিকিৎসা শেষ হয়ে যায় না। চন্দ্রবড়া সাপে কাউকে কাটলে দীর্ঘমেয়াদী চিকিৎসা করতে হয়, কারণ ওই সাপের বিষ দীর্ঘ প্রভাব ফেলে। আর অন্যান্য সাপের ক্ষেত্রে দুই একদিনই চিকিৎসা করলে সেরে যায়।
আচ্ছা স্যার, আমি যেটা আপনাকে বলতে চাইছি, ছোট সাপ আর বড় সাপের বিষের তীব্রতা কি এক হয়?
না, দুটোই দুটোই সমান।
তাহলে কি বোঝা গেল সাপে কামড়ানো ব্যক্তির ক্ষতস্থানে আগে বা পিছে বাঁধা চলবে না, ক্ষতস্থানে অস্ত্র দিয়ে ছিঁড়ে রক্ত বের করাও যাবে না, হাঁটা দৌড়ানো তো দূরের কথা, হাঁটাচলাও করতে দেওয়া যাবে না। আমাদের সঙ্গে সঙ্গে কি করতে হবে? হাসপাতালে নিয়ে যেতে হবে। আর সাপের ছোবলে মানে ওই মিঠুন চক্রবর্তীর মতো এক ছবলেই ছবি, সেটা কিন্তু নয়। সত্তর আশি পার্সেন্ট মানুষ কে যে কামড়ায় সাপে, সেটা ফলস ছোবল হয়। হ্যাঁ, আর আমাদের কি করা উচিত? ওই সাপে কাটা রোগীকে সান্ত্বনা দেওয়া উচিত, তাকে ভালো ভালো কথা বলা উচিত।
এক মিনিট, এক মিনিট, হ্যাঁ ঠিক, বকাই মারা গেছে।
কি কি বকাই বকাই মারা গেছে?
ওকে মারা।
মারা গেছি। যদি মনে হয় আমাদের এই ভিডিওটি জনস্বার্থে কাজে লাগবে তাহলে দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটায় কমেন্ট, লাইক করবেন। আপনারা যত করবেন আমিও জনস্বার্থে সমাজ সচেতনতার জন্য এরকম ভিডিও বানাতে থাকবো। নমস্কার।